আসসালামু আলাইকুম আমার বন্ধুরা, আমি আবার মেঘলা দিনে আজকে একটা বাহিরে ইহানের দুষ্টুমির ভিডিও করতে চলে এসেছি। এই যে ইহান দৌড়দৌড়ি করতেছে, যাচ্ছে। এই যে সে ইটের ভাটার কাছে এসেছে। এটা আমি এখন একটু গ্রামের মধ্যে আছি, বাসা থেকে দূরে। যাই হোক, এই খুবই সুন্দর একটা পরিবেশ দেখেন, কত মেঘলা আকাশ, সেই বৃষ্টি নামবে। এখানে এই যে আমার ইহান বাসার মধ্যে থেকে ছোট্ট একটা জমির মধ্যে পানি জমা হয়ে আছে, এটাকেও পুকুর মনে করে এই যে চলে এসছে খেলতে। তার মাথায় সব সময় কিছু না কিছু ঘুরতেই থাকে। এই যে দেখেন সে পানির মধ্যে কি করতেছে, ইটের ভাটা ছোট্ট একটা জমিতে পানি জমেছে কিছুটা, সেইখানে দেখুন ও পানির মধ্যে ব্যাঙ খুঁজতেছে। তাকাও বাবা, ভালো করে তাকাও, হ্যাঁ সালাম দাও।
আসসালামু আলাইকুম।
এই যে কত পানি চারিদিকে, শুধু থই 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 পানি, চারিদিকে পানি, মাটি, কাদা পানি, মাটি, ইট ভাটার ব্যাঙ দৌড়ে গেছে।
ওকে, এবার
এই যে কত পানি, এটার মধ্যে আমার ছেলে বড় বড় সাপ ব্যাঙ খুঁজতেছে। গ্রামের মধ্যে এসে দেখেন কত দরের দুষ্টুমি। বাবা আসো, হ্যাঁ, আর যেও না, আর যেও না, আসো আসো সোনা, আসো, চলে আসো, আসো।
মা, আমি একটু মামা আটকায় গেছি।
এসে এখন আটকে গেছে, আমার হাত ধরে উঠে আসবে। আসো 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 আসো, ধরো।
হ্যাঁ বাবা,
জোরে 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 দৌড়ে, এই দেখেন কি অবস্থা করে ফেলেছে। একটা স্যান্ডেলও অলরেডি রেখে এসছে। এই যে দেখুন, এইসব দুষ্টুমি কি আর ভালো লাগে এসব সময়? দেখেন, আসো, আর যেও না বাবা, চলে এসো, চলে এসো, আসো আসো আসো। এই তো।
ভাই আমার
আর ওই যে দূরে কত মেঘ, ঝোপঝাড়, চারিদিকে মেঘলা আকাশ, ওয়াও সুন্দর। আমার ছেলে আটকে গেছে, এখন আমি তো আর তুলবো না। দৌড়ে এসো, দৌড়ে এসো, এসো এসো আসো।
স্যান্ডেল ছাড়া স্যান্ডেল
সে আবার এই বাতাসের মধ্যে দৌড়দৌড়ি করতেছে। কি মেঘ দেখেন। আমাদের সিলেটে এখানে প্রচুর বৃষ্টি হয়, প্রচুর, অনেক বৃষ্টি হয়। আমরা গরম অনুভবই করতে পারি না। আমি একটু ইহানকে নিয়ে গ্রামের মধ্যে এসেছি, আমরা আবার ফিরে যাব। দেখেন তার দুষ্টুমির লেভেল, এই দেখেন চলে আসছে সে দৌড়দৌড়ি করতে করতে চলে আসছে।
আমি পাইনি।
আর এই যে এখানে একটা কচু ক্ষেত আছে, সেটাই আমার বাচ্চাদেরকে আমি মাঝে এখানে নিয়ে আসি, ভেজিটেবল, ফ্রেশ ফ্রেশ ভেজিটেবল দেখাতে, চেনাতে। দেখে আজকের মতো আল্লাহ হাফেজ।